আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও খুব সুন্দর হয়। চলুন চিংড়ি মাছগুলোকে আগে ভালো করে কেটে ধুয়ে নিই। অন্যদিকে একটু আদা জিরে বেটে নেব, পেঁয়াজ বেটে নেব। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু নুন ছড়িয়ে নেব। তারপর এগুলোকে খোসা ছাড়িয়ে দেবো। খোসা ছাড়িয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আমি এখানে দুবার নুন দিয়েছি, খুব অল্প অল্প করেই দিয়েছি। প্রথমবার নুন দিয়েছি যাতে খোসাটা একটু খসখসে হয়ে যায়, ছাড়াতে আমার সুবিধে হয়। আপনারা চাইলে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন নুন না দিয়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে দেবো জিরে ফোড়ন। দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা ফোড়নে, সাদা এলাচ আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা থেকে ভালো গন্ধ এলে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ বাটাটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো একে একে মশলাগুলো।
দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। দিলাম খুব কম পরিমাণ হলুদ গুঁড়ো। এর জন্য দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এর জন্য দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো। দিলাম স্বাদ মতো নুন। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। যেহেতু আমি বলেছি চটজলদি করব, সেই জন্য চিংড়ি মাছগুলোকে না ভেজেই একেবারে মশলার সাথে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে হালকা হাতে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া জলটা।
একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম যতটা আমার ঝোলের দরকার সেই পরিমাণ জল। এবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। চিংড়ি মাছটা আমার প্রায় হয়েই এসেছে। আমি ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা গুলেও দিতে পারেন। আমি চটজলদি করছি বলে এটা ওপর থেকেই ছড়িয়ে দিলাম। এবারে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো। দুধটা মিশেও গেছে। এইবারে অল্প একটু গরম মশলা ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো। দিলেই হয়ে যাবে আমার আজকের চটজলদি চিংড়ি মাছের কারি।
চিংড়ি মাছের ঝোলটা আমার খুব সুন্দর হয়েছে, রঙটাও খুব ভালো হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।